আবু জেহেলের অকাল মৃত্যু হয়েছে। কার অকাল মৃত্যু হয়েছে? আবু জেহেলের। এই ক্যাসেটগুলো কিন্তু পৃথিবীর জমিনে ছুটবে। আবু জেহেলের অকাল মৃত্যু হলো যে জায়গায়, যে যুদ্ধে শিখে রেখে দেন, সেই যুদ্ধটা হলো বদরের যুদ্ধ। কিসের যুদ্ধ? জোরে বলে, বদর। বদরের যুদ্ধে আবু জেহেলের অকাল মৃত্যু হয়েছে। বদরের যুদ্ধে মক্কার বড় বড় কাফেররা অনেকে গিয়েছে, অনেকে যেতে চায়নি, আর অনেকে যায়নি। যায়নি কে? জগৎ বিখ্যাত কাফের, তার নাম আবু লাহাব। এই বেঈমানটা বদরের যুদ্ধে যায়নি। উমাইয়া ইবনে খলফ, এও বড় বেঈমান, বদরের যুদ্ধে যেত না, জোর করে নিয়ে গিয়েছে। বদরের যুদ্ধ যেত না, জোর করে নিয়ে গিয়েছে। কে, কেন, কি জন্য যাবে না, কি করে আবু জেহেল মরল, শুনবেন? হ্যাঁ, জান দিয়ে শোনেন। আবু লাহাব যায়নি, আর উমাইয়া ইবনে খলফ যেত না। কেন গেল? ভাইরা আমার, বাবাদেরা, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ভালো করে কথা মুখস্থ করেন, ক্যাসেটে পরে জেনে নেবেন। আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আমি বদরের যুদ্ধে গিয়ে আল্লাহর নবীর সাহাবী বলছে, আমি লাইনে দাঁড়িয়ে আছি, সামনে কাফেরের দল, আর এরা মাত্র কয়েকজন, হাজার হাজারের ভিতরে 313 জন মানে কিছু না, এরা দাঁড়িয়ে আছে। আব্দুর রহমান ইবনে আউফ বললেন, আমি দাঁড়িয়ে আছি কাদের সাথে একটু দেখি। ডান দিকে তাকালেন, বাম দিকে তাকালেন, তাকিয়ে দেখলেন ছোট্ট ছোট্ট দুটো বাচ্চা, বাড় বৃদ্ধি ভালো না। আব্দুর রহমান ইবনে আউফ বললেন, আমি কি ছেলেদের কাছে দাঁড়িয়ে আছি, বাচ্চাদের? হঠাৎ করে বাচ্চাদের ভিতরে একটা বাচ্চা বলছে, চাচা। বলছে কি? বলছে, আবু জেহেল কি আপনি দেখেছেন? আবু জেহেলের দেখেছেন? খুব ভালো করে বোঝেন। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি বাচ্চা ছেলে, হাতে তরবারি, আর তুমি আবু জেহেল বড় পালোয়ান, ওর কথা জিজ্ঞাসা করছো কেন? বলছে চাচা আসতে, আমি শুনেছি ওই আবু জেহেল নাকি রাসূলুল্লাহকে গালি দিয়েছে। আমি শপথ করে নিলাম, আমি যদি আবু জেহেলে দেখতে পাই হয় ওর টুকরা টুকরা করব, আর নাই আমি টুকরা টুকরা হব। যতক্ষণ আমার ধরে জান থাকবে ওর পিছু আমি ছাড়ব না। সুবহানাল্লাহ বলেন, আজ জোরে বলেন। আর একটা ছেলে বলছে, চাচা আবু জেহেলকে দেখেছেন? বলছে তোমার কি হয়েছে? বলছে আসতে বলেন। কেতাবে লেখা, এই ছেলেটা আসতে বলতে বলছে, মানে এ আবু জেহেলের মারিবে। জোরে যদি বলে দু তিনজন শুনতে পেলে সবাই দৌড়ে যাবে। ও আসতে বলতে বললেন, বলছে কেন? বলছে আসতে। বলছে তোমার কি হয়েছে? বলছে আমি শুনেছি আবু জেহেল রাসূলুল্লাহকে গালি দিয়েছে। বলছে আমি যদি আবু জেহেলকে দেখতে পাই, আমি যদি আবু জেহেলকে দেখতে পাই ওর টুকরা টুকরা করব, আর নাই আমি টুকরা টুকরা হব। হয় ও মরবে নাই আমি মরব, আমি ওর পিছু ছাড়ব না। জোরে বলুন। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি অবাক হয়ে গেলাম। অবাক হওয়ার কথা, আমি অবাক হয়ে গেলাম। দুটো বাচ্চার কথা শুনে আমি যেন ঠান্ডা হয়ে গেছি। বিখ্যাত সাহাবী বললাম, আমি আর কোনো কথা না ভেবে আমি বলে দিলাম, সেই যে আবু জেহেল কাফেরদের ভিতরে। আব্দুর রহমান আউফ বললেন, তারা আর এক মুহূর্ত দেরি করলেন না, দৌড়ে গিয়ে চিলের মতো উড়ে গিয়ে আবু জেহেলের তরবারির পর তরবারি। আবু জেহেল অবাক হয়ে গেল, এই ছোট ছোট বাচ্চা বাচ্চা ছেলে এত স্পিডে তরবারি চালাই। কেতাবে লেখা আছে, দুই ভাই আল্লাহর জান্নাতে যাব বলে আবু জেহেলকে টুকরা টুকরা করে জাহান্নামের টিকিট ধরিয়ে দিল। মুসলমান মসজিদ ভেঙে দেবে, গাজালা করে না, কবরস্থানে মাটিতে দেবে না, কোনো ব্যাপার নাই, গোশ দাও খাই। কি খাবে না নিদেন খাওয়া খাবো। শোয়ার জায়গাটা দেখো আগে, কোথায় মরে গিয়ে শোবে।
ভাইরা আমার, বাবাজিরা, বদরের যুদ্ধে আবু জেহেলকে চির জন্মের মতো জাহান্নামের টিকিট ধরিয়ে দিলেন। দুটো ছেলে, ছোট্ট ছোট দুটো বাচ্চার হাতে অপমান হয়ে চির জন্মের মতো জাহান্নামের টিকিট নিয়ে বিদায় নিল গো। ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। অহংকার করার স্বাদ আমার আল্লাহ জন্মের মতো মিটিয়ে দিল। আবরাহারে, তোর সঙ্গে কি যুদ্ধ করব? তোর যুদ্ধ করার জন্য আমি সেনা দেব না, তোর সঙ্গে যুদ্ধ করার জন্য মশা দিলাম, মশার সাথে লাগ। আবু জেহেল তুই বড় পালোয়ান, তোর সঙ্গে কি বড় বড় নেতা পাঠাবো, ওমর পাঠাবো, আলীর পাঠাবো, হামজার পাঠাবো, এই দুটো চুটকের সাথে লাগ। পৃথিবী অবাক। ভাইয়েরা আমার, বদরের যুদ্ধে নাম করা কাফের আবু লাহাব, আবু লাহাব বদরের যুদ্ধে যায়নি। ঠান্ডা মাথায় তত্ত্ব বোঝার চেষ্টা করুন। এদিকে দেখা গেল উমাইয়া ইবনে খলফ মদিনায় যেতেন কোনো কাজে, ব্যবসায়, ভালো করে বোঝার চেষ্টা করুন, কোনো কাজে কোনো ব্যবসায় গিয়ে আল্লাহ নবী সাহাবী সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে থাকতেন। যেরকম আপনারা এখান থেকে আমাদের ওখানে গেলে, ভাই আমি শরীফুলের লোক, আমি সেই মতিয়ারের চাস্তো ভাই, আল্লাহ এই ঝড়খালি এসেছিলাম, রাত হয়ে গেছে, তা আমি কি বলবো, হেঁটে হেঁটে যাও, আমি কি বলবো বলো যে ভাই তাহলে আমার বাড়ি আসেন, সকালে যাবেন, দুটো খাওয়া দাওয়া করেন, যায় শুধু শুধু ভাত দুটো খান। ও ভাবছে খাওয়ার দরকার নেই, থাকতে পারলে ভালো, জঙ্গলের রাস্তা। তো মতিয়ার ভাইয়ের নাম করলো, আজিবারের নাম করলো, আরো অনেকের নাম করলো, বেশ থাকার জন্য থাকতে দিলাম। তো মক্কার এই বড় কাফেরটা আল্লাহ রসুলের সাহাবী সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে দোস্ত ছিল, ভালো করে বুঝলেন। ওখানে যখন যেতেন সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে ওখানে দেখা করে সেখানে থাকতেন, খাওয়া দাওয়া করতেন। ও কলিজার টুকরারা, কিতাবে লেখা সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু উমরা করতে আসবেন মক্কাতুল মুআজ্জামায় মদিনা থেকে। এখন এই উমাইয়া ইবনে খলফ, উমাইয়া ইবনে খলফের বাড়ি মক্কায়। এ কিন্তু আবু জেহেলের প্রধান সেনাপতি, বড় বেঈমান। এদিকে আবু লাহাব নবীর বড় দুশমন, তার স্ত্রীও বড় দুশমন। ভাইজান আমার বাবাজিরা, আল্লাহর নবীর সাহাবী সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কাতুল মুআজ্জামার জমিনে এসে আল্লাহর কাবা তওয়াফ করব বলে উমাইয়া ইবনে খলফের বাড়ি উঠলেন। কার বাড়ি? মোমেনের বাড়ি। একটু কথা বলে। হ্যাঁ, ওর বাড়ি ওঠার পরে বিশাল ব্যাপার, দোস্ত এসেছে মদিনা থেকে, ওয়াজ বোঝেন, দোস্ত নিয়ে ভালোভাবে সেবা করলো। দোস্ত বলছে, উমাইয়া, আমি আল্লাহর কাবা তওয়াফ করব, ফাঁকা টাইমে চত্বরে নিয়ে যেও, যাতে করে আমি সুন্দরভাবে তওয়াফ করতে পারি। উমাইয়া নিয়ে গেল সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাবা তওয়াফ করার জন্য। ও মুসলমান, আবু জেহেল দেখতে পেয়েছে মুসলমান এসেছে কাবা তওয়াফ করতে মদিনা থেকে। বলল, উমাইয়া একে? উমাইয়া কার লোক? হ্যাঁ, একে? বলছে আমার দোস্ত। বলছে উমাইয়া রে, ওর নাম কি? বলছে সাদ। বলছে উমাইয়া, তুই শুধু আজকে ওর সঙ্গে ছিলি বলো বেঁচে গেল, নাহলে ওর 12টা বাজিয়ে দিতাম, মদিনা থেকে আসার সাত জীবনের মতো মিটিয়ে দিতাম। এ তো একটা পালোয়ান, উমাইয়া দোস্ত, ভালো করে বুঝলেন। হযরতে সাদ বললেন, আবু জেহেল, কিতাবে লেখা আবু জেহেলের যে আওয়াজ ছিল তার চেয়ে জোর গলায় বলল, আবু জেহেল, তোমার এলাকায় এসেছি বলে তুমি আমার মদিনায় যাওয়ার স্বাদ মিটিয়ে দেবে, তুমিও শুনে রেখে দাও, আমি যদি কোনোদিন মদিনায় দেখতে পাই মদিনায় যাওয়ার স্বাদও মিটিয়ে দিয়ে দেবো। এর বলে বাঘ, এর বলে কি বাঘ। মোমেন ভয় করে না পৃথিবীর কোন শক্তি দেখে, একমাত্র আল্লাহ ছাড়া। মোমেনের সঙ্গে থাকে কে? কথা বলে। যার সঙ্গে আল্লাহ থাকে তার আর কোন সেনাবাহিনীর দরকার আছে? তা সাদ ইবনে মুআজের সঙ্গে আছে কে? সামনে কার বাড়ি?
কার বাড়ি? আল্লাহর কাবা কার বাড়ি? তওয়াফ করতে গিয়ে তো গন্ডগোল বেঁধে গেল। আল্লাহর কাবা বলছে আবু জেহেল তোরও আমি ব্যবস্থা করে দেব। সঙ্গে সঙ্গে উমাইয়া ইবনে খলফ বলল, সাদ, আবু জেহেল এই মক্কার নেতা, একটু আওয়াজ আসতে, ওরকম বলতে নেই। বলছে উমাইয়া ইবনে খলফ তুমিও শুনে রেখে দাও, আল্লাহর কসম আমি রাসূলুল্লাহর মুখ দিয়ে শুনেছি, আল্লাহর নবী দিনে দুনিয়ার বাদশা বলেছে তোমারও অবস্থা খারাপ, বদরের যুদ্ধে তোমার মৃত্যু হবে। দোস্ত ছেড়েছে? জোরে বলে, আবু জেহেল ছেড়েছে? ইমানদার কজন আছে ওখানে? কাফের কজন? দুজন। কাফের যাইতাই কাফের, নাম করা কাফের। উমাইয়া ইবনে খলফ, আবু জেহেল, নাম করা বড় বড় বেঈমান, তাদের সঙ্গে একজন ইমানদার উমাইয়া ইবনে খলফ বলল, আমার গার লোম শিউরে উঠে শুনে, কারণ রাসূলুল্লাহ যেহেতু বলেছে, হযরতে সাদ ইবনে মুআজ বলছে আমি রাসূলুল্লাহর মুখ দিয়ে শুনেছি বদরের যুদ্ধে তোমার 12টা বেজে যাবে, শুনে নাও। কেন নবীর সঙ্গে যারা থাকে তারা এই রেগে গিয়ে বলেছে যে তুমি যে চওড়া করছো আবু জেহেল আওয়াজ আসতে তোমারও স্বাদ মিটে যাবে, যেও বদরে যেও। বদরে কি হবে না হবে নবীর আগে আল্লাহ খবর দিয়েছে যে যে কটা আছে নে চলো, ও হাজার থাক আর 1 লাখ থাক, তুমি হাঁটো, মদত আমি আল্লাহ করব। জোরে বলে, আরো জোরে বলে। সেই জন্য সাদ নিজের দোস্তকেও ছাড়িনি। তাহলে আবু জেহেল রেগে গেছে, আপনি উমাইয়া ইবনে খলফ রেগে গেছে, কোনো পরোয়া নেই। এ জানে আমার যদি মেরে দেয় আমি সোজ এখান থেকে আল্লাহর জান্নাতে চলে যাবো, সাঁ করে বদরে যাওয়ার আগে আমি আল্লাহর জান্নাতে চলে যাব। উমাইয়া বলছে, চেল্লাচ্ছে, আমার মৃত্যু গ্যারান্টি, আমি বদরে যাব না। এদিকে আবু লাহাব যায়নি, আর উমাইয়া বলছে আমি যাব না। নবীর সাহাবীরা মিথ্যা কথা বলে না, নবী প্রেমিকেরা, নবীর ভক্তরা এরা মিথ্যা কথা বলে না। আমার মৃত্যু গ্যারান্টি, গ্যারান্টি, গ্যারান্টি। আমি আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। দুরুদাল্লাহুম্মা ওয়া আলা আলিহি।
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রবের দরবারে যিনি আমাদেরকে ফেরেশতাদের সঙ্গে বসিয়েছেন। এই জন্য আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আমরা তো এশার নামাজ পড়ে এসেছি, কেউ কেউ ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়েছি কি? যে কজন বসে আছি পড়েছি কি? যদি বলেন দোয়া তাড়াতাড়ি করে, আমি তো দোয়া তাড়াতাড়ি করিনি, তাহলে আমি আয়াতুল কুরসি পড়ে দোয়া শুরু করেছি। আল্লাহ রসুল বলেন যে আয়াতুল কুরসি কোরআনের ভিতরে শ্রেষ্ঠ আয়াত, ওই সূরাটা সর্বশ্রেষ্ঠ সূরা। এই শ্রেষ্ঠ আয়াত আয়াতুল কুরসি যদি ফরজ নামাজের পরে আপনি একবার করে পড়ে বুকে ফুঁক দেন, তো মৃত্যুর কষ্ট, জ্বালা, যন্ত্রণা আল্লাহ পাক মালাকুল মউত যখন পাঠাবে, এই আয়াতুল কুরসি পড়ে ফুঁক দিয়া সিনায় আযাব দেবেন না। সুবহানাল্লাহ বলেন। আয়াতুল কুরসিটা কি? ওটা আমাদের কারো মুখস্থ আছে কি? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এটা পড়ে বুকে ফুঁক দিতে হবে। যদি বলেন জানি না, তাহলে এশা নামাজের পরে কুল সূরা তিনবার পড়বেন। সূরা ইখলাস এশা নামাজের পরে তিনবার সূরা ইখলাস পড়বেন, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার পড়বেন। যদি বলেন আমি ফরজ নামাজের পরে পরে এটা আমল করব, ইমাম সাহেব দোয়া করে দিচ্ছে বলে পারি না, ইমাম সাহেবের সঙ্গে আপনার কি আসে যায়?
ইমাম দোয়া করে চলে যায়, যাক শুয়ে পড়ে পড়ুক, কারণ নামাজ হয়ে গেছে, আমি সালাম ফিরিয়ে দিয়েছি মানে নামাজ ভেঙে গেছে, নামাজ শেষ হয়ে গেছে। দোয়ার সঙ্গে আর নামাজের সম্পর্ক নাই, নামাজ যা হওয়ার হয়ে গেছে। নাকি নামাজ আছে? ইমাম সাহেব সালাম ফিরিয়ে বসে আছে, নামাজ আর আছে না শেষ হয়ে গেছে? শেষ হয়ে গেছে। এইবারে আমি আমার আমল করব। অনেক লোক বলে হুজুর ইমাম সালাম ফিরিয়ে দিয়ে দোয়া করে বলে অনেক আমল করতে পারি না। না না না, আপনি আপনার আমল করে নেবেন। যদি দেখেন দোয়া চলছে, আমলের পরে তো হাত তুললেন, নইলে গেলই গেল। টোটাল নামাজে তো আপনি দোয়া করে নিয়েছেন, নামাজে দোয়া করেছেন না করেনি? ভাইজান আমার বাবাজিরা, তাহলে আজ থেকে মাথায় রাখবেন, আয়াতুল কুরসি যদি পড়তে না পারি তাহলে আল্লাহ রসুল জানান তিনবার করে সূরা ইখলাস যদি পড়ে, ওই ব্যক্তি যদি তিনবার করে সূরা ইখলাস পড়ে, সে যেন এক খতম কোরআন শরীফ তেলাওয়াত করলো। জোরে বল, ক খতম? এক খতম। ভাইয়েরা আমার, আল্লাহর নবী জানান, ও মায়েরা বোনা বেটিরা, ঠান্ডা মাথায় তত্ত্বগুলো বোঝার চেষ্টা করুন। যদি এশা নামাজের পরে অজু করে অজু অবস্থায় শুয়ে যায়, কিংবা এশার নামাজ পড়ে বাড়ি গিয়ে ভাত খেয়েছে, অজু ভাঙেনি, ওই অজু অবস্থায় শুয়ে আল্লাহ নবীর উপরে দরুদ পড়তে পড়তে ঘুমিয়ে যান, বিশ্ব নবী জানান, আমার সঙ্গে যারা মহব্বত করবে, প্রেম করবে, বিছনায় শুয়ে শুয়ে আমার যারা স্মরণ করবে, আমার উপরে দরুদ পড়বে, আমি রসুলুল্লাহ স্বপ্নের মাধ্যমে তার দেখা দেব। আর যদি স্বপ্নে আমি নবী কারো দেখা দেই, তার জাহান্নামের আগুনটা হারাম হয়ে যাবে। জাহান্নামের আগুন কি হবে? এই আশায় প্রত্যেকদিন অজু করে শোবেন। অনেক লোক অজু করে শোয়া তো দূরের কথা, শুলে হাঁটুর কাপড় থাকে না, সঙ্গে আলগা হয়ে যায়। তাহলে জান্নাতে যাওয়ার আশায় শুয়ে যদি আপনার কাপড় উঠে যায়, সঙ্গে সঙ্গে হাঁটুর কাপড় বেরিয়ে যায়, তাড়াতাড়ি করে বিছনায় শোয়ার আগে আপনি আপনার লুঙ্গিটা দুই দিক দিয়ে গিট মেরে দেবেন, ও হাঁটুর উপরে উঠতে পারবে না, যেহেতু গিরো বাঁধা। আর তা যদি না হয় তাহলে আপনি ট্যাকস্যুট পরে শুয়ে পড়বেন, গরমকালে হালকা পায়জামা পরে শুয়ে পড়বেন, মান সম্মান সব ঠিক থাকবে, হাঁটুর কাপড় উঠবে না। ওই অবস্থায় দরুদ পড়তে পড়তে ঘুমাবেন। রসুল বলেছেন, রাত মধ্যরাত দাঁড়িয়ে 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 ইবাদত করলে যে সওয়াব হয়, অর্ধেক রাত ইবাদত করা সওয়াব ওই ব্যক্তি ঘুমিয়ে ঘুমিয়ে পাবে।
তাহলে অর্ধেক রাত পর্যন্ত এসে নামাজ পড়ে জেগে জেগে নামাজ পড়া কি কষ্ট বলেন তো? বিরাট কষ্ট না? তাহলে অজু অবস্থায় শোবেন, দরুদ পড়তে পড়তে ঘুমাবেন, অফার আছে রাসূলুল্লাহ দেখা দেবেন। আর যদি তা না হয় আপনার জীবন ধন্য হয়ে গেল। সারা রাত সারা রাত যদি ঘুমিয়ে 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 ফজরের নামাজটা জামাতে আদায় করতে পারেন, আল্লাহ রসুল জানা সারা রাত জেগে জেগে দাঁড়িয়ে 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 ইবাদত করলে যে সওয়াব হয়, ওই সওয়াব ওই ব্যক্তির ঘুমিয়ে ঘুমিয়ে তার নামায় আমালে লেখা হয়। তাহলে এখানে একটু কষ্টটা বেশি। এশার নামাজ পড়তে হবে জামাতে, ফজরের নামাজ পড়তে হবে জামাতে। তাহলে সারা রাত কি হবে? দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করা সওয়াব তার নামায় আমালে লেখা হবে। এজন্য এই শীতের সময় যত অজু করতে কষ্ট হবে তত গুনাহ ঝরবে, তত গুনাহ ঝরবে, তত গুনাহ ঝরবে। আর মসজিদে অনেক মুসল্লি আগে যায়। যদি আপনাদের গুনাহ ঝরানোর ইচ্ছা হয়, বেগুনাহ মাসুম হয়ে মরতে চান, নামাজের আধা ঘন্টা, 40 মিনিট, 15 মিনিট, 20 মিনিট আগে চলে যাবেন। আল্লাহর নবী বলেন, ওরা যদি বসে থাকে অটোমেটিক গাছের পাতার মতো ওদের গুনাহ ঝরতে থাকে। কিছু মুখ্য লোক বোঝে না, ইমাম সাহেব যখন 30 সেকেন্ড দেরি করলো, 1 মিনিট দেরি করলো, রাশ করে যে এত দেরি হয়ে গেল, 1 মিনিট পার হয়ে গেছে। আল্লাহ রসুল জানান 1 মিনিট পার হয়ে গেছে, তোমার তো লাভ হচ্ছে। তুমি যতক্ষণ বসে থাকবে ততক্ষণ তোমার নামায় আমালে গুনাহ ঝরবে। তাহলে ইমাম আমাদের বাদশাহ, সে যদি 1 মিনিট লেট করে আসে কোনো কারণে, সব সময় তো হয় না, হয়তো পেশাব করতে উজু করতে করতে 30 সেকেন্ড পার হয়ে গেছে, কিছু লোক গুজগুজ করছে তো 30 সেকেন্ড দেরি হয়ে গেছে। আপনি 30 সেকেন্ড বসে থাকলে গাছের পাতার মতো আপনার নামায় আমালে গুনাহ ঝরবে। সুতরাং ইমাম হলো আমাদের নেতা, আমাদের লিডার, আমাদের মহল্লার বাদশাহ। সব সময় বাদশাহর উপরে এদিক ওদিক করে চোখ রাঙানো ভালো না। ভালো কি? ইমাম সাহেব বাদশাহ, সেই বাদশার মতো আমরা দেখি না বলে তাই আল্লাহ পাক যে বড় বড় বাদশাহ, যেই বাদশার উপরে কথা বললে আমাদের ফাঁসি হবে, শিরোচ্ছেদ হবে, জেল হবে, কারাগারে রাখবে, বাদশার উপরে যারা উল্টো পাল্টা করতো, বাদশারা তখন কি করতো? এর লকাপে দাও, এর জেলে দাও, এর শুলে চাপাও, এর ফাঁসি দাও, দিত না, দিত না। এই তো সেই বাদশা না, ওই জন্য দাম দিই না। যে রে কোন আমি তাড়িয়ে দেবো, ও আমার কি তাড়াবে, আমার বাড়ি এখানে, ওর বাড়ি যে কোথায়।
এই মনোভাব ভালো না খারাপ? খারাপ। ভাইজান আমার বাবাজিরা, খুব ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করুন। বর্তমান যে পরিস্থিতি, 29 লক্ষ বিঘা জমি, কত বিঘা জমি? কথা মুখে বলেন একবার। 29 লক্ষ বিঘা জমি সরকার বলছে আমি নিয়ে নেব। যদি বিল পাশ হয়ে যায় তাহলে কিন্তু আপনার মসজিদ গোয়াল ঘর হবে, ছাগল ঘর হবে, ওই মসজিদ ভেঙে দেবে, মাদ্রাসা ভেঙে দেবে, কবরস্থান ঘিরে দেবে, এখানে মাটি দেওয়া যাবে না, এ ওয়াকাফ সম্পত্তি। এই কথাগুলো সাধারণ মানুষের মাথায় ঢোকানো যায় না। তাই মানুষ যখন মিটিংয়ে যায় কলকাতায়, অনেক মানুষ তখন বলছে যে গিয়ে কি হবে, ও ওয়াকাফ কি, তোমার বাপের নাম ভুলে যাবে। মসজিদে যখন ঢুকবে সাফালি ফেটিয়ে দেবে একেবারে, ওখানে সব সময় পুলিশ দাঁড়িয়ে থাকবে, তোর বাপের জায়গা, নামাজ পড়ছিস ঘর ভিতর পড়ে যায়, সরকার অর্ডার দেবে। তাহলে আমরা যারা এই গুরুত্ব দেই না, আজকের যারা আমাদের হয়ে লড়ছে, কলিজার টুকরা ভাইয়েরা, কবরস্থানে মাটি দিতে দেবে না, বল ভাই পুড়িয়ে দে, না নদী নিয়ে ফেলে দে, এ কবরস্থান তোর বাপের নাম, ওয়াকাফ সম্পত্তি, হাঁট। তখন তো খুব জ্বালা বাঁধবে, তখন পিছনের কথাগুলো মনে উঠবে যে হুজুর এরম বলেছিল আর সেই মিটিং ডেকেছিল, আমরা তো যাইনি। কোটি টাকা খরচা করলে আর ফেরত পাবেন না। তাই এখনো সময় আছে। ও কলিজার টুকরা ভাইয়েরা, যদি বলেন পিছনের খবর, পিছনের খবর কেন, কোরআনের খবর? তখনকার যে কোরআনের পাওয়ার ছিল, এখনকার সে কোরআনের পাওয়ার আছে। ভাইজান আমার বাবাজিরা, যুবকেরা, জওয়ানেরা, কোরআন দুর্বল হয়নি। আল্লাহ পাক তো জানিয়েছেন, বান্দারে আমি আল্লাহ জানিয়ে দিলাম, কোন কায়দাবাজির গরম, ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা, আমি আল্লাহ কোন রকমের গরম সহ্য করি না। এখন গরম যেহেতু আল্লাহ সহ্য করেন না, একটা কথা মাথায় রাখতে হবে। যদি বলেন আমাদের কষ্ট হচ্ছে, অত দূরে যেতে পারবো না, কলকাতায় যেতে পারবো না, আমরা রাস্তায় হেঁটে প্রতিবাদ করতে পারবো না, তাহলে মসজিদে নামাজ পড়ে, নফল পড়ে, সুন্নত পড়ে, কোরআন পড়ে একটু কি সবাই মিলে আল্লাহর কাছে হাত তুলে কেঁদেও বলতে পারবেন না?
আল্লাহ এই বিপদ থেকে আমাদের হেফাজত করুন। এ কথা কিন্তু আমরা বলি না, হোলাই মারতিস হোলাই মারতিস, যা হবে দেখা যাবে। 20টা পুলিশ যদি মেশিন নিয়ে মসজিদটা ঘিরে দেয়, আপনারা দৌড় মারবেন ঘর বাড়ি ছেড়ে যে মসজিদ লাইলি। আবার সামনে শনিবার তো মিটিং, সামনে শনিবার মিটিং ডেকেছে তো হুজুর 19 তারিখ। সব গ্রাম জুড়ে লোক যাওয়ার দরকার আছে না না? তারা আমাদের মসজিদ, মাদ্রাসা, ওয়াকাফ সম্পত্তি, কবরস্থান, খানকা বাঁচানোর জন্য তারা লড়াই করছে। এরা শুধু খেয়েই যাচ্ছে, শুধু খেয়েই যাচ্ছে। এগুলো কিন্তু নিদেন খাওয়া বলে, নিদেন খাওয়া।
ভাইজান আমার, বাবাদিরাম, আল্লাহর মদদ হয়, আল্লাহ বলে একজন আছে, কিন্তু আল্লাহর কাছে চাওয়ার বলার দরকার আছে না নাই? আল্লাহ বলছে তুই যদি আমার স্মরণ করিস আমি আল্লাহ তোর স্মরণ করব, তুই যদি আমার ভুলে যাস আমি আল্লাহ তোর ভুলে যাব। ভাইয়েরা আমার, বাবাদিরা, মুসলমানেরা, যুবকেরা, জওয়ানেরা, তবে আল্লাহর মার একটু দেরিতে হয়, আল্লাহর মার একটু দেরিতে হয়। আবু জেহেল বহুদিন ধরে আল্লাহর নবীর উপরে অত্যাচার করে করে আসছে, বিশ্ব নবীকে বড় ছোট কথা বলছে, গালি দিচ্ছে, দাগাবাজ, ধোকাবাজ, চিটিংবাজ। ও কলিজার টুকরারা, এই কথাগুলো যদি আমরা শুনি, আমাদের শরীরের ভিতরে যদি রক্ত না ফোটে, তাহলে জানবেন আমরা মুসলমান না, আমরা সেই আবু জেহেলের দল, উমাইয়া ইবনে খলফের দল। আমরা মুসলমান যদি হতাম, নবীর মুনাফিক আর চিটিংবাজ আর ভণ্ড বললে আমাদের গায়ের লোম খাড়া দিয়ে উঠত।